আমাদের সকালের খাবার এই যে, আজকে খুব সিম্পল করতে পেরেছি কুটুসকে নিয়ে। যা গরম পড়েছে সকালবেলা। কুটুস, তুমি কি করলে? হাই রে, কি করলি তুই? পাঁপড় ভাজাটা নষ্ট করলি? হ্যাঁ, কি রে, পাঁপড় ভাজাটা নষ্ট করলি তুই? আগেই পেঁয়াজ খাবে, পেঁয়াজ দিয়ে ভাত দিয়ে খেতে হয়। পেঁয়াজটা খুব ভালোবাসে, পারে না খেতে, তাও চাবিয়ে চাবিয়ে ফেলে দেবে। ভালো ঝাল না? পেঁয়াজটা ঝাল না? তুমি খেয়ে নাও। এই যে তোমার মাছ ভাজা, এই যে তোমার পাঁপড় ভাজা, এই যে তোমার লেবু, ব্যাস। কুটুসের ভাতটা একটু আমি মিক্সচারে একটু পেস্ট করে নিই, নাহলে ভালো খেতে পারে না। আর আমরা যা খাই সেরকমই ওকে খাওয়াই, সেই খাবারটাই ওকে খাওয়াই। একটু অল্প পরিমাণে ঝাল দিই। এই খাবারই আমি অভ্যাস করেছি, নাহলে খুব সমস্যা হয় একা একা সবাইকে দেখতে গিয়ে আর পেরে উঠি না। শুধু পেঁয়াজ খেলে হবে না, পেঁয়াজটা রাখো, তুমি পেঁয়াজটা রাখো, মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে নাও। কই কুটু? এই যে আমার বড় গুলুমুলু খাচ্ছে, ওর নিয়ে কোনো সমস্যা নেই, আমার সমস্যা এই ছোটোটাকে নিয়ে। ওকে যে কত রকমভাবে খাওয়াতে হয় আমার তার ঠিক নেই। এই দুষ্টু, মাছ ভাজা দিয়ে তুমি ভাতটা খেয়ে নাও।
মা, আজকের ডালটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
ভালো আছে?
হ্যাঁ।
খাও। ডাল আর লেবু আর মাছ ভাজা, ব্যাস। মাছ নাও, লেবু নাও। লেবু আর ডাল আর মাছ ভাজা থাকলে কোনো কথা হবে না। খাও।
তো ওদের খাওয়ানো শেষ করে চলে এসেছি কুটুসকে স্নান করাতে। কুটুসকে স্নান আর কাচাকাচি দুটোই একসাথে সেরে নেব। প্রতিদিনই আমি এভাবেই করি।
তা না হলে যখনই আমি কাচাকাচি করতে আসবো তখনই ও এসে আমাকে বিরক্ত করবে আর জল ঘাঁটবে, এতে ওর ঠান্ডাও লেগে যায়। তাই জন্য আমি বুদ্ধি করলাম যে যখনই ও স্নানে নামাবো তখনই আমি কাচাকাচিটা সেরে নেব। ও জল নিয়ে খেলতে খেলতেই আমার কাচাকাচিটাও হয়ে যাবে আর দুটো কাজ আমার একসাথেই হয়ে যাবে। সব একা মায়েদেরই খুব কষ্ট করে তাদের বাচ্চাদের মানুষ করতে হয় আর এর মাঝে সব কাজও শেষ করতে হয়। একজন মায়ের কষ্ট অন্য একজন মাই বোঝে। তাদের কোনো সময়ের ঠিক থাকে না, না খাওয়ার সময়ের ঠিক থাকে, না স্নানের সময়ের ঠিক থাকে, না রাত্রে ঘুমানোর সময়ের ঠিক থাকে। সারাদিন ওদের নিয়েই সময়টা কখন যে কেটে যায় বোঝা যায় না। আর যে মায়েরা সার্ভিস করে তাদের তো আরও বেশি কষ্ট, আরও আমাদের থেকেও বেশি কষ্ট। সব মায়েদের হয়েই কিছু কথা শেয়ার করলাম, নিজেরও কিছুটা সময় শেয়ার করলাম। এভাবেই আমাদের প্রতিটা কষ্টের দিন কাটিয়ে উঠতে হবে। সামনে অনেক ভালো সময় অপেক্ষা করছে আমাদের জন্যে। তো আজকের মতো টাটা বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন আর এই গরমে যতটা সম্ভব ঘরে থাকার চেষ্টা করবেন। টাটা।